নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি বীরভূমের নানুর থানা কীর্ণাহারে ভদ্রকালী মন্দিরে। আসুন দর্শন করবেন, আসুন। সামনেই পবনপুত্র হনুমান। এটি মায়ের মন্দির এবং এটি প্রধান দরজা। প্রধান গেটের দুপাশে দুটো বলির ব্যবস্থা। এ দেখুন দুপাশে তসলা। এখানে গাছের দিকেই দেখছি যে মায়ের পূজার ব্যবস্থা আছে। গাছেতেই কাপড় দেওয়া, নিচে একটি শিলামূর্তিও রয়েছে। গাছের গুড়ির চারিদিকে দশমহাবিদ্যার মানে মূর্তি খোদিত হয়ে আছে। আসুন দেখবেন, আসুন। ইনি মা ভদ্রকালী। কালী, বগলামুখী, ভুবনেশ্বরী, ধূমাবতী, ষোড়শী, কমলা, মাতঙ্গী, ত্রিপুরে ভৈরবী, ছিন্নমস্তা, তারা। হ্যাঁ, আপনি এখানকার পুরোহিত সেবাই?
আমি এখানকার পুরোহিত সেবা এবং আমাদের বংশ পরম্পরা 8 পুরুষ ধরে মা সেবা করে আসছে।
আচ্ছা, তা এটা সতীপীঠ নয় নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, এটা 51 পীঠের এক পীঠ নয়, 10, না না, এটা 10 মহাবিদ্যার 10 দুর্গার এক দুর্গা।
108 ফিটের। আচ্ছা
ওই ভদ্রা, ভদ্রকালী, জয়া, বিজয়া আছে, তাদেরই একটা
আচ্ছা, এই যে শিলা।
মায়ের শিলামূর্তি। এটা মায়ের শিলামূর্তি হচ্ছে আজ থেকে জমিদারদের যখন আমল, এখানকার আমাদের বাবুদের শিবচন্দ্র সরকার, শিবচন্দ্র সরকারের বাড়িতে শিবচন্দ্র সরকারকে স্বপ্নাদেশ দেয় যে আমি এখানে উঠেছি, আমার এখানকার ফুল জলে বা পুজোর ব্যবস্থা করা।
আচ্ছা
তখন আমাদের বংশ পরম্পরাকে নিয়ে আসে। তখন পরম্পরা আমাদের সেই 8 পুরুষ
আচ্ছা, এখানে অন্য কোনো মূর্তি তৈরি হয় না তো?
না, হয়তো বাসন্তী পুজো হয়, এখানে সন্তোষী মা হয়।
না বলছি এখানে এই মূর্তিতে 12 মাস।
না, মায়ের ঘর, এই মাকে পুজো হবে। দীপাবলিতে কালী পুজো, কালী পুজো রাত্রে কার্তিক মাসে যেটা, সেটা কালী পুজো হয়।
আচ্ছা, ও না, কালী পুজো হবে তখন কি মূর্তিতে পুজো হয়?
না, আমাদের ঘর এই মূর্তি আর ঘটও আসবেন না।
সেই আচ্ছা, ঘটও আসে না, ঘট ছাড়া পুজো।
না না, ঘট আসেন না, ঘর এটা মা শিলা মূর্তি, এটা মায়ের স্বপ্ন আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে গাছকে দেখলাম।
এই নিম গাছ, এই নিম গাছও বলে ওই মানে বাবুরাই বলতে পারে না যে কত বছর গাছ।
আচ্ছা
এটা প্রতিষ্ঠিত নয়।
ওই নিম গাছ দুটো, ওই পাকুড় গাছ, এই ধর্ম সবাই এক বয়স।
আচ্ছা, 12 মাসে তাহলে পুজো হয়, অন্নভোগ হয়?
12 মাস পুজো হয়। না, অন্য হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার।
ও, প্রতি বৃহস্পতিবার। আর এমনি অন্যদিন?
অন্যদিন আমরা চিড়ে ফল মিষ্টি আতোয়াদি।
আচ্ছা আচ্ছা, আর এই যে মন্দিরটা দেখছি তো নতুন,
এটা নতুন, আগে পুরনো ছিল, জমিদার করেছিল, তারপরে কমিটি হয়ে যাওয়ার পরে এই যে সবাই মিলে চাঁদা তুলে তবে মায়ের মন্দিরটা তৈরি করানো হয়।
তাই সবাই মিলে চাঁদা তোলে। আর সরকারি অনুদান আছে?
সরকারি সেটা কমিটি বলতে পারবে, সেটা আমরা কিছু বলতে পারছি না।
বুঝছেন?
এই সরকারি অনুদান যে মন্দির করার জন্য।
না না, এখানে আপনার সরকারি কোনো কৃতিত্ব নেই। গোটা গ্রামের আশেপাশে সমস্ত লোক আছে, তাদের এখানে অবদান আছে।
তারপর আপনি এসেছেন আর চাঁদা বলে চাঁদা নেই, ও এসেছে চাঁদা।
মানে প্রণাম হিসেবে যে যেটুকু দেয়।
হ্যাঁ, একটা গরিব মানুষেরও ইট আছে এখানে, একটা গরিব মানুষেরও ইট আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর অলৌকিক কাহিনী কিছু বলুন।
অলৌকিক কি বলবে, মা তো মানে এই যে তখন মনে পুরনো মন্দির ছিলেন, তা এখানে ভুলপুরি বলে একটা গ্রাম আছে, ভুলপুরি চুলপুরি বলে, ওখানে এক ভদ্রমহিলা মানে গায়ে কাটা দিচ্ছেন।
ভুলপুরি, হ্যাঁ হ্যাঁ জানি।
তা ওনার জমি নিয়ে মানে একটা জমি আছে, মানে বয় করেছে, মানে বুঝলেন তো, যে ওনার বলছে তাহলে আপনার মেয়ের বিয়ে দেবো, তুমি জমিটা ছেড়ে দেবো। তাহলে আর জমি তো ছাড়বো না, কারণ আমার টাকা লাগবে, 400 টাকা লাগবে। কিন্তু কী করবো, কেজুয়ের কাজ, কেজুয়ে কাজের কাছে কাটোয়া দোকান থেকে এসে ফিরে এসেছে, যে মা দুর্গার কাছে, দুর্গা মন্দির আগের কাছে মাটির মন্দির, সে মাটির মন্দিরে বলছে যে মা আমার কাছে ব্যবস্থা করো, আমি এখন। তখন এই মা এখন তখন বৃদ্ধা বেশ ধরে হাতে লাঠি নিয়ে লাল লাল পা সাদা কাপড় পরে বলছে, এই তুই 500 টাকা দে তো, এই কবর চলে। ওটা আমার টাকা নাই, আমার 1 টাকা নেই। কেন টাকা নেই? টাকা আছে, তুই দে আমাকে। ওই কবর এলে বলছি তোর এই জমি এই ব্যাপার হয়েছে, এই জমিটা নিয়ে ব্যাপার হয়েছে, তুই মেয়ের বিয়ে দিবি। আরে বলছে না নাই। আরে কালকে যে 400 টাকা দিয়ে গরু বিয়ে পেট কত আছে, কাটোয়া কেজি দিবি যে। বলছি মা কে ওটা? এই মা আমি সবারই মা রে, ওই কিন্নার ভদ্রতার নিমতলায় আমি দেশি, আর আমাকে দেশি নাই। মা যেরকম কাজ হয় তেমন আমরা বলছি দেখ দেখ তোকে জমিটা কই, যে জমি পরে রয়েছে সে খুঁজছে। এদিকে মা বেরিয়ে চলে এসেছে, ওরা খুঁজে পেয়েছে না কাজ, যে হাতটা বেঁধে দিয়েছে কাপড়টা। দিয়ে বলছে যে তাহলে মা আমাদের কাজ বিপদ উদ্ধার হবে, তুই আপনি বিপত্তারিণী গিয়ে শনি মঙ্গলবার গিয়ে দেখবি ওখানে প্রচুর ভিড় আছে, দেখবি আমি নিম গাছটায় বসে আছি। মানে এই যে নিম গাছটায় বসে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে শনি মঙ্গলবার তো আমরা খুব ভিড় হয়।
হ্যাঁ, যে বিপত্তারিণী পুজো, এখানে বাসের লোককে জিজ্ঞেস করে করে এসেছে, যে বলছে আমি তো জানি না যে এসেছে, কিন্তু ওইখানে পা ধুই, তখন তো মন্দির ছিল না, এসে আবার কাছিরে পড়ে। যেমন এর বাবা মন্টু রায়, অজিত রায় এই বাবা তখন এখানে ছিল না, কানকে দে কি হচ্ছে তাও পরে জিজ্ঞেস করছি। তখন মাকে জিজ্ঞাসা করছি, মা তোমার চিনা দিলি না, পরিচয় দিলি না, তুই যে ভদ্রকালী। আমার সে কি জিজ্ঞেস করছে আমাদের দেশে নেই তো। আমি মা এই আবদার করে আমরা পান্ডাটা। তখন মা এটা অলৌকিকভাবে করেছেন মা।
আচ্ছা, জোড়া তসলা দেখলাম বলি হয়,
এটা আগে হতো, এখন হয় কেউ যদি মানসিক দেয়। কেন বলিটা এখন শাক বলিটা প্রথাটা খুব কমে গেছে।
কমে গেছে,
হ্যাঁ, এখন তো সব চাল কুমড়ো বলি দেওয়া হয়, প্রতি অমাবস্যায় বলি হয় চাল।
ওই চাল কুমড়ো।
আর প্রতি অমাবস্যায় আগে আমরা মহোৎসব হতো, ভান্ডারা হতো, কিন্তু এখন এখন লোকে মানে মাল খেয়ে মধ্যে হয়, মানুষ আমাদেরকে মারধর, তারপরে প্রচুর ভোগ হয়, পুজো হয়।
হয় না এখন আর।
হ্যাঁ, রাত্রি 11টা 11:30টার মধ্যে পুজোটা মায়ের হয়ে যায়। আর কার্তিক মাসে কালী পুজো যেখানে অবস্থা রাত্রি 12টা 10, তখন 12টা নিশি রাতে, নিশি রাতে।
তখন প্রচুর, মানে 12টার পরে বসে, মানে নিশি পুজো।
এক কথায় 12 মাসে 13 পরব মায়ের। আর এমনি সমস্ত কিছু মায়ের এখানে। এখানে দুর্গাপুজো নবমীর দিন সমস্ত গ্রামের লোক আসে এখানে পুরোহিতরা। আগে পুজো করে গিয়ে ওখানে মায়ের সব কিছু হবে গ্রামে।
এখানে যত আশেপাশে,
তাহলে সরকার মানে জমিদারদের ঠাকুর তো, তাহলে জমি জায়গা কিছু এখন আর
হ্যাঁ হ্যাঁ, আগে সে দিয়েছিল দাদু,
সে আগে সব না,
নেই।
এখন কিছু নাই।
এখন কিছু নেই।
আর এই দুর্গা পুজো, মহানবমী পুজোতে যত গ্রামের পুজো আছে সব এখানে মায়ের কাছে আসবে।
আগে পুজো দিয়ে তারপর অন্য পূজা।
হ্যাঁ,
না পুজো হবে, কিন্তু যদি না আসে তাহলে হোম জ্বলবে না। এই প্রণব মুখার্জি যখন আমরা প্রাক্তন প্রণব মুখার্জি,
মানে সমস্ত কিছু ধরুন এই গ্রামদেবীর যা কিছু হয়তো ষষ্ঠী গিয়ে তো সব
প্রণাম।
প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি যখন আমরা প্রথম রাষ্ট্রপতি হলেন, তখন ওনার ও জানেন যে পুজো হারে পুজো দিয়েছে, হারে পুজো গিয়েছে, আজও পুজো আসে না এখানে। হ্যাঁ, ও মিলিটারি বাড়িতে এখানে আসে, দেখো মানে হোম আর জ্বলছে না, আমাদের পুজো বুকিং হয়ে গেছে, হোম আর জ্বলছে না, ধারে পুজো জানা গেছে না, আপনি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মা দেখ হোম জ্বলছে না, তোমার আমি নবমী ছেড়ে যাবে।
ওনার বাড়িতে তো, মিরিকে বাড়িতে তো
সে আবার সে মোটর সাইকেল করে এসে পুজো দিয়ে যায়, মায়ের কাছে পুষ্প নিয়ে যায়, ওদের তখন হোম আবার জ্বলতে লেগেছে।
তবে
তো যেতে যেখানে হোম জ্বলতে মানে মা মনি ইনি হচ্ছে সবারই মা, মনস্কামনা পূর্ণ করে মায়ের পুজো।
অনেক ভালো। আসুন মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখাই।
দেখা দেখা এইখানে দেখি এইটা মায়ের 72 শতক জায়গা আছে, বিশাল জায়গা, ওই শিয়াল
72 শতক।
আছে, চৈত্র মাসে পুজো হয়।
ইনি মায়ের ভৈরব, ভৈরবনাথ।
এটা ষষ্ঠীতলা, এটা ষষ্ঠী। আর ওটা মায়েরই ওটা দেখি ওইটা ওইটা। এখন কোনখানে আছেন কেউ জানে না। এখন বললাম কোনখানে পঞ্চমী আছেন কেউ জানে না। এখন আমি পাশে আমি ওই পাশে বসলাম, ওই পাশে আমার ইয়ে আছে, সমাধি আছে, হ্যাঁ, ওখানে ভোগ আছে, রান্নাঘর হচ্ছে।
এটি ষষ্ঠীতলা।
এটা ষষ্ঠীতলা।
মা সন্তোষী মা এখানে প্রতিষ্ঠিত। আর প্রত্যেক শুক্রবারে ভোগ হয়, অন্নের ভোগ। এটি মায়ের একটি থান এবং তার সঙ্গে এখানেই আছে পঞ্চমুণ্ডির আসন। এটি হলো এখানকার সাধু বাবা শ্রী শ্রী স্বরূপানন্দ সরস্বতীর মহাসমাধি। এটি ভোগ ঘর।
এটি মায়ের পুকুর। পুকুরের চারপাশটা একটু ঘুরে দেখে আসুন, কি সুন্দর ফুলের গাছ সব।
এটি বাসন্তী মন্দির, খুব ঘটা করে বাসন্তী পূজা হয়।
দেখুন, এটি মা মনসার থান। মা শীতলার থান পাশাপাশি। আর এ পাশে রয়েছে গৌর নিতাইয়ের প্রতিষ্ঠিত থান।
চলো।
এবার ফেরার পালা। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের আমি অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।
হ্যাঁ, মায়ের আর একবার তুলে নেবে, মায়েরটা আর একবার তুলে নেবে। হ্যাঁ হ্যাঁ, আছে, কালকের জন্য আছে। হ্যাঁ, রেখে দাও, তুমি রেখে দাও।